ওম নমঃ শিবায়, জয় Shiv শম্ভু। বন্ধুরা, রাত পোহালেই শিবরাত্রি আসন্ন। আমরা প্রায় সকলেই এই ব্রত পালন করতে চাই। শিবরাত্রির ব্রতের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল পালন ক্রিয়া, অর্থাৎ উপবাস ভঙ্গের নিয়ম, যাকে আমরা পারণ পূজাও বলে থাকি। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে মহাশিবরাত্রির পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন। এরই সঙ্গে আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর দেব। অনেকেই প্রশ্ন করেছেন যে অর্ঘ্য কী, অর্থাৎ শিবরাত্রির প্রত্যেক প্রহরে পুজোর পর একটি করে অর্ঘ্য নিবেদন করতে হয়, সেটি কি? যদি প্রথম প্রহরে পূজা সম্পন্ন করতে চান তাহলে সেক্ষেত্রে কিভাবে সম্পন্ন করবেন? অনেকেই জিজ্ঞাসা করেছেন যে শনিবার দিন যদি শিবরাত্রির পূজা করতে হয় সেক্ষেত্রে কিভাবে করবেন? যদি এই দিন বাড়িতে শিবলিঙ্গের অভিষেক করতে চান তাহলে সেক্ষেত্রে কিভাবে করবেন? এবং কারা কারা এই মহাশিবরাত্রির পূজা করতে পারবেন না, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, এই বছর যেহেতু Shiv চতুর্দশী তিথি দুদিন থাকছে, অর্থাৎ শুক্রবার এবং শনিবার উভয় দিনই কিন্তু শিবরাত্রির পূজা সম্পন্ন করা যাবে। তবে সবথেকে ভালো হয় যদি আপনি শুক্রবার দিন পূজা সম্পন্ন করে শনিবার দিন পারণ ক্রিয়া সম্পন্ন করেন, কারণ শুক্রবার Shiv চতুর্দশী তিথি শুরু হচ্ছে রাত্রি আটটা থেকে, আর যা থাকছে শনিবার দিন সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। শিবরাত্রির পূজা যেহেতু সন্ধ্যার পর প্রদোষকালে সম্পন্ন করতে হয়, তাই শুক্রবার দিন যেহেতু সমগ্র রাত জুড়েই শিবরাত্রি থাকছে, সেই কারণে শুক্রবার রাতে শিবরাত্রি পালন করা বা শিবরাত্রির পূজা করা সবথেকে উত্তম হিসেবে গণ্য। তবে যদি কোনো কারণে আপনি শুক্রবার রাতে তা সম্পন্ন করতে না পারেন, তাহলে আপনি শনিবার দিনও চতুর্দশী ছাড়ার পূর্বে, অর্থাৎ সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিটের পূর্বে আপনি শিবরাত্রির পূজা সম্পন্ন করতে পারেন। কিন্তু তারপরে কখনোই নয়, কারণ অমাবস্যা লাগলে বলা হয় শিবরাত্রি পালন করতে নেই।
যারা শুক্রবার দিন রাতে শিবরাত্রি পালন করতে চাইছেন তারা পরের দিন শিবরাত্রির যে পারণের পূজা অর্থাৎ উপবাস ভঙ্গের যে নিয়ম সেটি সম্পন্ন করা প্রয়োজন। আর এটি সম্পন্ন করা প্রয়োজন শনিবার দিন সকাল নটা বেজে একান্ন মিনিটের পূর্বে, অর্থাৎ শিবরাত্রির যে চতুর্থ প্রহরের পূজা সেটি সম্পন্ন করার পরেই আপনি এই পারণ ক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গের বিষয়টি সম্পন্ন করতে পারেন। আর যারা কোনো কারণবশত শুক্রবার প্রথম প্রহরেই শিবরাত্রির পূজা সম্পন্ন করতে চাইছেন তারা প্রথম প্রহরে পূজা সম্পন্ন করার পরও এই পারণ ক্রিয়া সম্পন্ন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে স্মার্ত মতে শিবরাত্রির পূজা মূলত শুরু হবে শুক্রবার সন্ধ্যা ছটা বেজে পঁচিশ মিনিট থেকে। প্রথম প্রহরের পূজা থাকছে শুক্রবার সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত্রি নটা আঠাশ মিনিট পর্যন্ত। যারা প্রথম প্রহরের পূজা সম্পন্ন করতে চাইছেন তারা এই সময়ের মধ্যেই পূজা সম্পন্ন করুন। শিবরাত্রির চার প্রহরের পূজার যে সকল দ্রব্য তা এক এক করে অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এগুলি একটি একটি করে শিবলিঙ্গে অর্পণ করুন। আপনি এগুলি একসঙ্গে মিশিয়েও শিবলিঙ্গে অর্পণ করতে পারেন এবং তারপর শিবলিঙ্গে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য বলতে এখানে বোঝানো হয়েছে নৈবেদ্য, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এগুলি ছাড়া যে সকল দ্রব্য শিবলিঙ্গে অর্পণ করতে হয়, যেমন ধরুন বেলপাতা, ফুল, ফল, আতপ চাল এবং অন্যান্য যে সমস্ত সামগ্রী যেগুলি শিবলিঙ্গে অর্পণ করতে হয় সেগুলিকেই এক একটি অর্ঘ্য বলা হয়ে থাকে। এগুলি শিবলিঙ্গে অর্পণ করতে হয়। যদি প্রথম প্রহরেই পূজা সম্পন্ন করতে চান তাহলে সেক্ষেত্রে এগুলি একত্রে প্রথম প্রহর শেষ হওয়ার পূর্বে সম্পন্ন করুন এবং তারপর পুরোহিত বা ব্রাহ্মণের অনুমতি নিয়ে, অর্থাৎ যার তত্ত্বাবধানে থেকে আপনি পুজো করছেন তার অনুমতি নিয়ে অথবা বাবা মহাদেবের কাছে প্রার্থনা করে আপনি পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর বাবার প্রসাদ গ্রহণ করে পারণ ক্রিয়া সমাপ্ত করুন।
এক্ষেত্রে পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর স্নান করতে হয়। যদি একান্তই স্নান করতে না পারেন তাহলে সেক্ষেত্রে সামান্য গঙ্গাজল নিজের ওপর ছিটিয়ে নিন। তারপর বাবার উদ্দেশ্যে অন্ন এবং যে কোনো এক প্রকার সবজি নিবেদন করে বাবার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে আপনি বাবার প্রসাদ গ্রহণ করে এই উপবাস ভঙ্গ ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। আর একেই মূলত বলা হয়ে থাকে পারণ ক্রিয়া। এই সময় একটি মন্ত্র উচ্চারণ করতে হয়, যাকে পারণের মন্ত্র বলা হয়। এই মন্ত্রটি হল সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করার পর মহাশিবরাত্রির ব্রত কথাটি শ্রবণ করে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হয়। অর্থাৎ বাবার প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে পারবেন। এবং পরের দিন শনিবার অবশ্যই কোনো দুস্থ মানুষ, কোনো ব্রাহ্মণ, পুরোহিত বা অভুক্ত কোনো ব্যক্তিকে বা পশু পাখিকে খাবার তথা অন্নদান করার পরই আপনি অন্ন গ্রহণ করতে পারবেন। আর যারা সম্পূর্ণ শিবরাত্রির ব্রত পালন করতে চাইছেন, অর্থাৎ চার প্রহরে চারবার বাবার পূজা সম্পন্ন করে সমগ্র রাত্রি জাগরণের মাধ্যমে শিবরাত্রির ব্রত পালন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে চতুর্থ প্রহরের পূজার পর অর্থাৎ শুক্রবার ভোর রাত্রি তিনটে বেজে চৌত্রিশ মিনিট থেকে শনিবার সকাল ছটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত যে চতুর্থ প্রহরের সময়, সেই পূজা সম্পন্ন করার পর সবার প্রথমে স্নান করা প্রয়োজন। স্নানের সময় যে সমস্ত পূজার উপকরণগুলি বিসর্জন দিতে হয়, অর্থাৎ যেমন ধরুন ফুল, বেলপাতা, এই সমস্ত সামগ্রী স্নানের সময় সবার প্রথমে বিসর্জন দিন। তারপর স্নান সম্পন্ন করে একটি থালায় সামান্য চাল, যে কোনো এক প্রকার সবজি বাবার উদ্দেশ্যে নিবেদন করুন। সঙ্গে জ্বালান একটি প্রদীপ। তারপর শিবরাত্রির পারণের মন্ত্রটি উচ্চারণ করুন এবং ব্রত কথাটি শ্রবণ করুন। শিবরাত্রির পারণের মন্ত্রটি আবারও বলছি, সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। মন্ত্রটি তিনবার উচ্চারণ করে ব্রত কথা শ্রবণ করুন। ব্রত কথার ভিডিও এই ভিডিওর শেষে দেওয়া রয়েছে।
এরপর বাবার প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। আর আপনি শনিবার দিন তখনই অন্ন গ্রহণ করতে পারবেন যখন সবার প্রথমে আপনি কোনো খাবার বা অন্ন কোনো দুস্থ মানুষ, অভুক্ত মানুষ, কোনো ব্রাহ্মণ, পুরোহিত অথবা কোনো পশু পাখির উদ্দেশ্যে দান করবেন। কারণ শিবরাত্রির পালনের নিয়ম অনুযায়ী আপনি সবার প্রথমে খাবার বা অন্ন দান করার পরই অন্ন গ্রহণ করতে পারবেন এবং শনিবার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আর শিবরাত্রির আগের দিন অর্থাৎ আজ বৃহস্পতিবার দিনও নিরামিষ আহার গ্রহণ করা প্রয়োজন, কারণ শিবরাত্রির পূর্বে আমিষ জাতীয় আহার গ্রহণ করে শিবরাত্রি সম্পন্ন করা যায় না এবং পরের দিনও আমিষ জাতীয় খাবার গ্রহণ করতে নেই। যাদের কালাশৌচ চলছে, অর্থাৎ জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে নিকট আত্মীয় মারা গেছেন, তাদের এক বছরের মধ্যে শিবরাত্রির পূজা সম্পন্ন করতে নেই। যারা প্রেগনেন্ট মহিলা তাদেরও শিবরাত্রির পূজা সম্পন্ন করতে বারণ করা হয়। যারা গুরুতর অসুস্থ রয়েছেন, দীর্ঘদিন কোনো বড় রোগে ভুগছেন, তাদেরও পূর্ণাঙ্গ শিবরাত্রি পালন করার ক্ষেত্রে বারণ করা হয়। যাদের বয়স দশ বছরের নিচে তাদেরকেও সম্পূর্ণ রাত্রি জাগরণের মাধ্যমে পূর্ণাঙ্গ শিবরাত্রি পালনের ক্ষেত্রে বারণ করা হয়। তাদের প্রথম প্রহরেই পূজা সম্পন্ন করে নেওয়া প্রয়োজন। যারা মহাশিবরাত্রির দিন বাড়িতে কোনো শিবলিঙ্গের অভিষেক করাতে চান, তারা যদি সম্ভব হয় কোনো যথার্থ পুরোহিত বা শাস্ত্রজ্ঞ ব্যক্তির বিধি অনুযায়ী এই অভিষেক ক্রিয়া সম্পন্ন করুন। যদি নিজে থেকে এটি আপনি সম্পন্ন করতে চান, তাহলে এই শিবরাত্রির দিন পঞ্চ রবিশস্যের কোনো খাবার গ্রহণ না করে আপনি শিবরাত্রির প্রথম প্রহরে এই অভিষেক ক্রিয়া সম্পন্ন করতে পারেন। অভিষেকের জন্য অবশ্যই পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা বা চিনি বা মিছরি থাকা আবশ্যক। এগুলি এক এক করে অথবা একত্রে মিশিয়ে সবার প্রথমে শিবলিঙ্গকে স্নান করাতে হয়। তারপর গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে শিবলিঙ্গকে পরিষ্কার করতে হয়। এইভাবেই শিবলিঙ্গের অভিষেক ক্রিয়া সম্পন্ন করতে হয়। এই সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ করতে হয়।
এবং তারপর বাবার উদ্দেশ্যে এক একটি অর্ঘ্য নিবেদন করে বাবার পূজা সম্পন্ন করতে হয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওতে অনেক প্রশ্নের উত্তর পেয়েছেন। এরপরও যদি এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মনে রাখবেন, যা কিছুই করুন না কেন আপনার পূর্ণ নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাসই কিন্তু সবথেকে বড় বিষয়। কারণ বাবা হলেন আশুতোষ, সামান্য ফুল, জল, বেলপাতাতেই তিনি সন্তুষ্ট হন। তাই তার পূজায় আড়ম্বর নয়, বরং ভক্তি প্রধান বিবেচ্য বিষয়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।